আছি।
এখন বর্তমান গাভী কয়টা আছে ভাই?
এখন গাভী বর্তমানে 15টা আছে।
15টা আছে।
জি।
ভেড়া কয়টা আছে?
ভেড়া 18টা আছে।
18টা।
জি।
ছাগল?
ছাগল তা হয়তো গোটা দশেক আছে।
হাঁস মুরগির বাড়ি আপনার?
হ্যাঁ, হাঁস মুরগি এটা খামারের বাড়ি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলেকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। তো আপনাদের জানিয়ে রাখি কোথায় আপনাদের নিয়ে এসেছি। মেহেরপুর জেলা গাংনী থানা সাহারবাটি ইউনিয়ন সাহারবাটি গ্রামের মোহাম্মদ আব্দুল রাজ্জাক ভাইয়ের বাড়িতে। তিনি একটি আসলে খামারি। খামার কাকে বলে, আদর্শ একটি খামার উনি গড়ে তুলেছেন দুই ভাই মিলে। তো আমরা সকল প্রকার বিস্তারিত তার সাথে আলোচনা করব। ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কোনো না কোনো আপনার অবশ্যই উপকারে আসবে। আসলে আমরা বিভিন্ন ক্ষেত্রে চাকরি খুঁজি এবং বেকার যুবকদের ভাইদের জন্য বলবো, আমরা অযথা সময় নষ্ট না করে যদি আপনি একটি ছোটোখাটো পরিসরে যদি আপনি দেশি গাভী বা যে কোনো গাভী নিয়ে খামার শুরু করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একদিন উদ্যোক্তা হবেন। সেক্ষেত্রে আপনাদের বলবো, আপনারা প্রথমে স্বাভাবিক কয়েকটি গাভী নিয়ে শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন এই রাজ্জাক ভাইয়ের অনেকগুলা গাভী, তা আপনার সাক্ষাৎকারে অরিজিনাল তথ্যটি আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ছাগলের এটা বাসস্থান, আদর্শ একটি বাসস্থান হচ্ছে ছাগলের যে মাসা করা মাসা পদ্ধতি, সেটা ওনারা করেছেন। এবং মজার একটি বিষয় দেখতে পাচ্ছেন গাড়ল ভেড়া, কিন্তু ভেড়াতে কিন্তু অনেক একটি লাভের একটি ব্যবসা, কারণ বছরে তিনবার বাচ্চা দিয়ে থাকে এবং বাচ্চা কিন্তু একটা করে দেয় না, দুইটা তিনটা করে বাচ্চা দেয়। আর দেখতে পাচ্ছেন এইটা সাইওয়াল জাতের একটি বাছুর, কিং 40 এসিআই সিমেনের। আর দেখতে পাচ্ছেন অনেকগুলা গাভী। আর এখানে বাহিরে রাজ্জাক ভাই এখানে তাদের নান্দা করে দিয়েছে, তারা বাহিরে খাবারগুলা খাওয়ায় এবং কিন্তু ওনারা মাঠ চড়াই করে অধিকাংশ সময়, কিন্তু দুই বেলা মাঠ চড়াই করে গাভীগুলাকে সম্পূর্ণরূপে। আর তারপরেও রাত্রে কিছু খাবার টাবার দিলে এখানে ওনারা খায়। তো সব দিকে বলতে গেলে আমি বলবো এটা একটা আদর্শ খামার, কারণ কোনো কিছু ত্রুটি নেই আলহামদুলিল্লাহ। এবং সাইড দিয়ে কিন্তু ওনারা ইট পেড়ে দিয়েছে। তো এই যে কয়েকটা গাভী আমি দুষ্টুমো করছে ক্যামেরা দেখে ক্যামেরার সামনে আসতেছে আর কি। মানুষ ক্যামেরার সামনে আসতেছে না, কিন্তু পশু বোঝে, পশু কিন্তু <laughs> ক্যামেরার সামনে আসতেছে। যে যাই হোক, এটা বুল নাম্বার 40-এর বছরে বাচ্চাটা এই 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 সারটা বিক্রয় করা হবে। 2 বছর মাইনাস বয়স, কিছু সময় বাকি আছে। তো আপনার কেউ যদি কোনো খামারি ভাই কোরবানি রেডি করার জন্য কোনো সার খুঁজে থাকেন, তো ওনাদের সাথে যোগাযোগ করবেন। দাম দরের সাথে আমার কোনো সম্পৃক্তি নেই, আপনারা ফোন দিয়ে এবং সরাসরি যে ঠিকানা দিলাম এসে দেখতে পারবেন।
তো আপনাদের সরাসরি খামারের সাক্ষাৎকার নিব। তো এই খামারিকে যা আপনাদের দেখালাম, হাঁস মুরগি থেকে, ছাগল থেকে, ভেড়া থেকে, গাভী থেকে বাছুর উৎপাদন করতেছে। আজকে মূলত এই গাভীটি ডাকে এসেছিলো, আজকে এই গাভীটিকে সিমেন ইনসেমিনেশন করলাম। আপনারা সকলে খামারের জন্য দোয়া করবেন। তো চলুন যায় খামারের মুখ থেকে শুনে আসি। খামারিতে আপনাদের নিয়ে এসেছি ভেড়া থেকে, ছাগল থেকে, তিনি কিন্তু সব পালন করে থাকেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
এখন বর্তমান গাভী কয়টা আছে ভাই?
এখন গাভী বর্তমানে 15টা আছে।
15টা আছে।
জি।
ভেড়া কয়টা আছে?
ভেড়া 18টা আছে।
18টা।
জি।
ছাগল?
ছাগল তা হয়তো গোটা দশেক আছে।
তা হাঁস মুরগির বাড়ি আপনার?
হ্যাঁ, হাঁস মুরগি এটা খামারের বাড়ি, তো ভালোই
জি জি। তা আসলে খোলামেলা জায়গাতে আপনার হলো কত বছর ধরে গাভী পালন করেন?
অনেক, তা ধরেন 20-25 বছর হবে।
তা কত বছর? 20-25 বছর। তা আপনার তো ষাঁড় পালন করেন না, তাই না? গাভীর পেটে যেগুলো হয় সেগুলো বিক্রয় করেন।
না না না, সেগুলো আমরা বিক্রি করে দিই।
তা আপনার গাভীতে লাভ মনে করেন না ষাঁড়ের লাভ মনে করেন?
আমরা দুটাতেই লাভ মনে করি।
তাই।
জি।
তাহলে ষাঁড় কেন পালন করেন না?
ষাঁড় পালন করি না, আমাদের মাঠে চলাচল করতে হয়, বাড়িতে নাড়ায় ধরে কি হয়তো অত্যাচার করে, এই কারণে আমরা ওটা রাখিনি,
মানে এর পেটে বাচ্চা হয়, বাচ্চাগুলো বিক্রয় করেন।
বাচ্চাগুলা বিক্রি করি।
তে ওই যে ষাঁড় গরুটা ভাই বলো বিক্রি করবেন, তে এটা কত কেমন দামে কি সেল করবেন?
ওইটা আমি 300 চাইছি, মানে 3 লাখ।
300। ভিয়াস, এটা কিন্তু মন্ডির সায়ল এসিআই সিমেনের বুল নাম্বার 40। এটা আমারই হাতের উৎপাদিত এসিআই সিমেনের একটি বাচ্চা। তো যে সকল খামারিরা উচ্চ দামে বিক্রি করার জন্য, আপনার কোরবানি রেডি করার জন্য একটা ভালো মানের বাচ্চা চান, এবং এখানে কিন্তু দানাদার সেইভাবে ভাইরা খাওয়ায় না, প্রাকৃতিক উপায় যে ঘাস এবং ঘাস খড়গুলো খাই কিন্তু গরুগুলো লালন পালন করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখতে পারেন ভিডিওর মাধ্যমে। তো কেউ যদি এই গাবে এই সারটা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার থাকবে ভাইয়ের, আপনারা যোগাযোগ করতে পারবেন। জাত উন্নয়নের ক্ষেত্রে কিন্তু এসিআই সিমেন্টগুলো ব্যবহার করছে। ঠিক আছে ভাই, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।